অর্থহীন পুরুষ এবং সৌন্দর্যহীন নারী কেবল কবিতার পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারোর প্রিয়জন হয়ে ওঠার সামর্থ্য আমার নেই। আমি স্বার্থপর নই, শুধুমাত্র তাদের কাছ থেকেই দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। আবেগগুলো অসম্পূর্ণই থাক, কারণ আমি মধ্যবিত্ত। আমি বদলাইনি, শুধুমাত্র চুপ থাকতে পছন্দ করি। আমার সবচেয়ে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি সে তখন হাসে না। নিজেকে ভালো রাখার সব থেকে ভালো উপায় হলো অল্পতেই সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কোনো কিছু আশা না করা। দেখতে হয়তো মন্দ, তাই তো ভালোবাসার দরজা বন্ধ। মন অনেকের কাছেই ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। মিথ্যা সবাইকে বলা যায়, কিন্তু নিজেকে কখনোই মিথ্যা বলা যায় না। কখনো কারোর প্রিয়জন ছিলাম না, কিন্তু সবার প্রয়োজন ছিলাম। জীবনে অনেক কিছুই শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটাই শিখতে পারলাম না। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya. Welcome back to my channel STORIED KEYA. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই তো সকালবেলা শাক কাটছিলাম, তারপরে রান্না টান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়াও শেষ করে এই তো বিকেলবেলা বের হয়ে পড়লাম। আজকে একটু বেড়াতে যাব।
দুপুরবেলা একসাথে খাওয়ার সময় হঠাৎ করে আপনাদের ভাইয়া বলে উঠল, চলো কোথাও ঘুরে আসি। আসলে আমাদের এখান থেকে পোস্টিং হয়ে গিয়েছে, আর আসলে এখানে বেশি দিন থাকতে পারবো না, এই জন্যই আসলে ঘুরতে যাওয়া, যে আসলে একটু ঘোরাঘুরি করি। আর হয়তোবা কখনোই এই ক্যান্টনমেন্টে আসার সুযোগ হবে না। এই তো আমরা চারজন ফ্যামিলি সদস্য। আর এই তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আপনাদের ভাইয়ার অফিসের কাছে চলে আসলাম। আর এখানে আসলে অটো চলে আসছিল, আর আমরা সবাই মিলে অটোতে উঠে পড়লাম, দেখতেই পারছেন। আর এই তো এক এক করে অটোতে ওঠার পরে অটোটা ছেড়ে দিল। আর এই তো আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম আমাদের ক্যান্টনমেন্টের মধ্যে। আমি হালকা করে একটু ভিডিও করে করতে পেরেছি, আর এর বেশি ভিডিও করি নাই। আর এই রাস্তাটা আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, এই জন্য মূলত করি নাই। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যান্টনমেন্টের বাহিরে, একদম বাহিরে রাস্তা, যেটা আমাদের বলে আসলে দয়রামপুর বাজার। এখানে আসলে গাড়িটা একটু থেমেছিল, আসলে আমরা গাড়িটা একটু পরিবর্তন করেছিলাম। আসলে পরিবর্তন করতাম না, কিন্তু ড্রাইভার বলল যে মানে আমি আর একটা গাড়ি আপনাদেরকে দিব, আপনারা এই গাড়িতে চলে যান, এই জন্য আসলে পরিবর্তন করা। এই তো তারপরে আমরা আর একটা অটো অটোতে উঠে পড়লাম, আর এখান দিয়ে আসলে রওনা দিলাম। আর আস্তে আস্তে যাচ্ছি আমরা গল্প করতে করতে। আর আসলে হুটহাট Planning আসলে ভালোই লাগে, মন্দ লাগে না। ধন্যবাদ পূর্ণতার বাবাকে। আর এই তো আস্তে আস্তে যাচ্ছি। আর এটা আমার মেয়ের স্কুল গেট আসলে ছেড়ে চলে আসলাম। আর এটা স্কুলের প্রাচীর, স্কুল এরিয়া। আর দেখতে পাচ্ছেন স্কুলটা কিন্তু ভেতর থেকে দারুণ সুন্দর লাগে। আসলে এক সময় খুব মিস করব এই জায়গাটাকে, খুবই মনে পড়বে, কিন্তু আসলে উপায় নেই। মানুষ মাত্রই আসলে পরিস্থিতির শিকার। আর যখন যার নিয়মে সব কিছু হয় আসলে সেটা মেনে নিতেই হবে। কারণ আমার মনে হয় যার যেখানে রিজিক আসলে সে সেখানেই যাবেই, এটা আসলে আল্লাহ প্রদত্ত। আর ভিডিওর শুরুতে আমি সেই পুরনো কথাটা আমি আমার আপু ভাইয়াদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদেরই কাছে। আর আমার এই ভিডিওর মাঝখানে কোনো কথা এবং কোনো কাজ যদি ভুল হয়ে থাকে, আপনাদেরকে যদি অস্বস্তিতে ফেলে, তাহলে প্লিজ আমার আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এই তো আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। আর আসলে এটা মূলত ভিলেজ এরিয়া, এটা আমরা সবাই জানি। আর এই ভিলেজের মাঝখানে আসলে এই ক্যান্টনমেন্টটা। আর আসলে এই ক্যান্টনমেন্টের জন্যই আসলে মূলত এখানে একটা মানে পপুলার একটা জায়গা নামে আসলে পরিচিতি পেয়েছে। আর দেখতে পারছেন প্রকৃতিটা কত সুন্দর। আর এই তো আমরা সবাই মিলে অটোতে উঠে যাচ্ছিলাম। আসলে গাড়ির মধ্যে ভিডিও করা আসলে বেশি একটা ভালো হয় না, কারণ গাড়ি তো মানে নিজ গতিতে চলতে থাকে, আর একটা কাঁপুনি ঝাঁকুনি আসলে ভালো হয় না। জানি না আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, কমেন্টে জানাবেন প্লিজ। আর এই তো আমরা যাচ্ছিলাম আস্তে আস্তে। আর এই ব্রিজটার উপরে দেখতে পাচ্ছেন নতুন ধান আসলে উঠেছে এখন, সেটাই আসলে নেড়ে দিয়ে রেখেছিল, আসলে সেটাই আমি দেখছিলাম। আর এখানে কয়েকটা মহিলা মিলে আসলে ধান ওঠাচ্ছিল, এটা হালকা একটু দেখা গিয়েছে। আর আমাদের এইটা মূলত আসলে আম মানে আম লিচুর আসলে জায়গা মূলত। দেখতে পারছেন চারিদিকে কিন্তু ফলমূলের গাছে ভরা। আর এই তো আমি গাড়িতে যতটুকু পেরেছি আসলে ভিডিও করেছি, জানি না কেমন হয়েছে। আর এখানে কিন্তু কলা বাগানও ছিল দেখতে পারছেন। আর এখানে মানে একদমই ভেতর দিয়ে আসলে নিয়ে যায়, আমি আসলে বুঝি না যে এই কোনটা কোন এলাকা, আসলে বোঝা যায় না। আর এখন তো দিন অনেকটাই ছোট আসলে, মানে এক জায়গায় ঘুরেও আসলে মানে একটু শান্তি পাওয়া যায় না আর কি, এরকম মনে হয় আমার কাছে। মানে সারাদিন কাজ করতে করতেই দুপুর গড়িয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া করে আসলে একটু রেস্ট করব, মানে সেটারও উপায় নাই। তারপরে আবার বাচ্চাদের খাওয়া দাওয়া, তাদের আবার দেখাশোনা করা, আসলে অনেক মানে সমস্যার মধ্যে দিয়েই আসলে দিন যাপন করতে হয়। আর মায়েদের তো আসলে কোনো শান্তি নেই, সমস্ত কিছু তাদের ঘাড়ের উপরে এসে আসলে পড়ে, এটাই। আর এই তো দেখতে পারছেন আমরা পৌঁছে গিয়েছি। আজকে মূলত আমরা এসেছি আব্দুলপুর রেল স্টেশনে। আর এই জায়গাটা ভালোই লাগলো এসে। আর আমি আসলে একটু ভিডিও করছিলাম, আপনাদের ভাইয়া উঠে গেল। আর এই পাশে দেখতে পাচ্ছেন ফলের দোকান। আর এটা আসলে মূলত একটা অফিসের মতো, মানে এখানে হয়তো টিকিট কাটে এরকম একটা ঘর। আর এই পরে আসলে আমি চলে আসলাম। এই তো এখানে একটা ট্রেন আসলে দাঁড়িয়েছিল। এই ট্রেনটা মূলত বিরতি দিয়েছিল আসলে। আমি যাওয়ার এখানে পাঁচ মিনিট পরেই আসলে বাঁশি বাজালো। আর জোরে একটা মানে কেমন যেন একটা ট্রেনে যেটা আওয়াজ হয় আর কি, মানে সংকেত দেয় যে এখন ট্রেন ছেড়ে দিবে। আর তারপরে আসলে আমরা এরকম ভিডিও করতে করতে হালকা একটু দাঁড়ানোর পরেই মানে পাঁচ থেকে ছয় মিনিট পরেই আসলে ট্রেনটা ছেড়ে দিল।
আর আমি আসলে এগিয়ে দেখছিলাম, আর এখানে আসলে ট্রেনের এই দরজাটা আসলে ফাঁকাই ছিল, খোলা ছিল। আমি আসলে একটু ভেতরে গিয়ে কাছে গিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। আসলে ট্রেনে আমি উঠেছি অনেকবার। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সেই বিখ্যাত কালাই রুটি আসলে এক নানি এখানে বসে বানাচ্ছিল। উনি একদমই মুরব্বি। আর আসলে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি এখানে শুধু কি কালাই দিয়েছেন না আরও কিছু? উনি বলল যে এখানে কালাই আছে, প্লাস এখানে হচ্ছে আলো চাউলের আসলে গুঁড়াও আছে, মানে আতপ চাউলের গুঁড়া আমরা যেটাকে বলি। আর এই তো আমি এখানে ওনার সাথে গল্প করছিলাম। আর এক একটা রুটি পার পিস উনি হয়তো পঁচিশ টাকা করে চাচ্ছিল, আর তার সাথে হয়তো কি একটু ভর্তা থাকবে প্রচণ্ড ঝাল দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। আর এই তো তারপরে আস্তে আস্তে দেখতেই পারছেন ট্রেনটা কিন্তু ছেড়ে আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এই তো ট্রেন যাওয়ার আসলে সেই দৃশ্যটা দেখা মানে মজাই কিন্তু আলাদা, অন্যরকম একটা মজা লাগে, খুবই ভালো লাগে আসলে। আর অনেক দিন পর ট্রেন দেখতে পেলাম, এটাই আসলে অনেক ভালো লাগলো। আর ট্রেনটা ছেড়ে চলে গেল। আর এর পাশে কিন্তু আরও একটা ট্রেন দাঁড়িয়েছিল। আসলে মূলত এটা তেলের হয়তো বা কোনো একটা মানে ট্রেন ইয়ে হবে আর কি, এটা আমার মনে হয়, আমি সঠিক জানি না। আর আসলে দেখতে পারছেন রাস্তা এখন পুরাই ফাঁকা, ট্রেন লাইন আসলে একদমই ফাঁকা। আর এরপরে আসলে আমরা একটু নেমে গেছিলাম রেল লাইনের মানে উপরে। ওখানে আসলে আমরা সবাই দাঁড়িয়ে আসলে একটু গল্প করছিলাম, একটু ছবি টবি মানে উঠিয়েছিলাম, এটাই। আর ভালোই লাগলো আসলে অনেক। আর এই তো দেখতে পারছেন আসলে ট্রেন মানে চলে গেল। আর আপনাদের ভাইয়া এখানে দুই মেয়ের আসলে একটু ছবি উঠাচ্ছিল, আর আমি ওদের আসলে ভিডিও করছিলাম। এই ব্যাপারটা আসলে আমার কাছে ভালোই লাগছিল, দেখতেই পারছেন। আর দুই মেয়েকে পাশাপাশি বসিয়ে আসলে ভিডিও মানে ওর বাবা ছবি উঠাচ্ছিল আর আমি পাশে থেকে ভিডিও করছিলাম। আর এই তো আজকে দিনটা আসলে কোনো রকম এখানে কেটে গেল, দেখতেই পারছেন। আর বাবা মেয়েদের আসলে কাণ্ড কারখানা দেখছিলাম। আসলে আমার বড় মেয়েটা জানি না কেন একটু বিরক্ত হচ্ছিল, কিন্তু ছোট মেয়েটা অনেকটাই চুপ ছিল। ও আসলে বেড়াইতে অনেক পছন্দ করে, কিন্তু বড়টা আসলে জানি না কেন বিরক্ত হচ্ছিল, ও কিন্তু বেড়াতে অনেক পছন্দ করে। আর এই তো আমরা রেল লাইনের আশপাশ দিয়ে ঘুরে আসলে চলে আসার সময় দেখতে পারছেন এখানে আসলে কিছু পাটালি গুড় আসলে বিক্রি করছিল। এখানে অনেক মামারা আসলে বিক্রি করছিল, প্রায় দশ বারো জনের মতো। আসলে সবাইকে তো আর ওঠানো সম্ভব না। এখানে টিফিন বক্সে করে আসলে মানে পার পিস টিফিন বক্স মনে হয় দুইশো টাকা করে ছিল। আর এখানে হয়তো মনে হয় তিনশো টাকা কেজি না কত কেজি যেন বলে, আমার খেয়াল নাই আসলে। আর এখানে আমি গল্প করছিলাম, ছোট ছোট পাটালিও ছিল। আর এরপরে আমরা পাটালি দেখে আসলে চলে যাচ্ছিলাম। আর এসে আসলে এখানে দেখার মতো তেমন কিছুই নাই, জাস্ট ট্রেন আর ট্রেন লাইন আসলে, এছাড়া সে মানে সেরকম কিছুই নাই। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আসলে ফলের বাজার ছিল। ফলের আসলে এভাবে রেল স্টেশনে এভাবে প্রতিনিয়ত অনেক কিছুই আসলে বসে থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন পরে আসলে আমরা অনেক দূর চলে এসে এখানে পেঁয়াজু আর বেগুনি খাচ্ছিলাম। আর সেই মামা দেখেন গরম গরম বেগুনি মানে পেঁয়াজু ভাজি করছিল, সেটাই দেখছিলাম। আর তারপরে আসলে একটা ছোট্ট একটা রেস্টুরেন্টে বসে আমরা এখানে রসমালাই আর একটা রস মিষ্টি আসলে খেয়েছিলাম। আর এখানে রেস্টুরেন্টটা যেমনই হোক না কেন রসমালাইটা কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল। আর তারপরে এই তো আমরা গাড়িতে উঠে রওনা দিলাম বাসার দিকে, যে প্রায়ই সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর আমার ছোট মেয়েটা আসলে মানে ঝিমাচ্ছিল, মানে দুপুরবেলা আসলে তার ঘুম হয় নাই। বাচ্চা মানুষ আসলে রেগুলারই আমার মেয়ে দুপুরবেলা ঘুমায়। ও আসলে না ঘুমালে আসলে এরকম ঝিমে। ওর আসলে প্রতিদিনের রুটিন আসলে ঘুম পাড়ানো। আর আমার বাচ্চাকে আমার ঘুম না পাড়ালে আসলে ভালোও লাগে না। আর এই তো আমরা কিন্তু লাস্টে কিন্তু ভ্যান গাড়িতে আসছিলাম। আর ভ্যান গাড়িতে চলাফেরা করার মজাটাই কিন্তু অন্যরকম। আর এই তো আমরা গল্প করতে করতে আসছিলাম। আর সময়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটে গেল। আর হুটহাট করে প্ল্যানিং আসলে ভালোই লাগে। আর তারপরেই তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ফাস্টফুড আইটেম ছিল, একটা বার্গার ছিল, আর এখানে আসলে পিৎজা কোয়ালিটি কিছু ছিল, কিন্তু আসলে এটা কিন্তু পিৎজা না, হালকা পাতলা কিছু। আসলে আমার বড় মেয়ে এগুলো খুবই পছন্দ করে, ওর জন্যই মূলত কেনা। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই মিলে খাচ্ছি এটা, আর খুবই মজা লাগছিল আসলে। আর জানি আসলে এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য অতটা ভালো না, কিন্তু এখন আমার মেয়ে খাবে বায়না করছিল, তাই জন্য আসলে ওর বাবা কিনেছে। আসলে এটা যেখান থেকে কিনেছি সেখানের ভিডিওটা আমি দিতে পারি নাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।